Good evening, welcome once again. Basically এটাকে পার্ট 9-এর মধ্যেই এই সেশনটা করার ইচ্ছা ছিল, কিন্তু পার্ট 10 করতে আমরা বাধ্য হলাম because of electricity প্রবলেমের জন্য একটুখানি ক্লাসটা কেটে গেছিলো। তো আমরা 8 নম্বর প্রশ্ন থেকে আবার নতুন করে শুরু করছি। আশা করি তোমরা একটু কোঅপারেট করবে। আচ্ছা, এখানে 8 নম্বর প্রশ্ন ছিল অরুণাচল প্রদেশে নববর্ষের উৎসব কী নামে পরিচিত? কে বলতে পারো অরুণাচল প্রদেশে নববর্ষের উৎসব কী নামে পরিচিত? অপশানে বিসু দেওয়া আছে। বিসুও new year festival, but new year festival of Kerala. কেরালার নববর্ষের উৎসবকে বলা হয় বিসু, ঠিক আছে। আর উগাডি কোথায় বলা হয়? উগাডি বলা হয় কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ অ্যান্ড তেলেঙ্গানাতে। লোসার কোথায় হয় জানো? লোসার তো জানো, লাদাখ। লোসার হয় লাদাখ অ্যান্ড অরুণাচল প্রদেশ। সবগুলোই নববর্ষের উৎসব, ঠিক আছে। আর গুড়ি পাওয়া এটা হয় মহারাষ্ট্রে। এই গুড়ি মানে হচ্ছে বিজয়। এখানে আরো কয়েকটা নববর্ষের উৎসবের নাম আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন তামিলনাড়ুতে নববর্ষের উৎসবকে বলা হয় পুথান্দু। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে বলা হয় পয়লা বৈশাখ। পার্সিয়ানরা বলে, that is Parsi community বলে নওরাজ ফেস্টিভ্যাল। আর ইসলামিক নিউ ইয়ারকে কি বলে জানো? ইসলামিক ক্যালেন্ডারে নিউ ইয়ারকে বলা হয় হিজরি, বলে না হিজরি সাল গণনা, হিজরি, রাইট? পরিষ্কার শুনতে টুনতে পারছো তো?
Very good. তাহলে লোসার হচ্ছে এখানে সঠিক উত্তর, অরুণাচল প্রদেশে লোসার নামে পরিচিত। Very good. Next, গণপরিষদের মোট কতগুলো অধিবেশন বসে? খুব সোজা প্রশ্ন, গণপরিষদের মোট কতগুলো অধিবেশন বসে? গণপরিষদ মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, প্রত্যেকেই জানো। গণপরিষদের মোট কতগুলো অধিবেশন বসে? তোমরা প্রত্যেকেই এটা জানো, মোট 11টা অধিবেশন বসেছিল। একটু বলে দিই এখানে, ইন্ডিয়ান কনস্টিটিউশন তৈরি করতে একটা জিনিস খুব আসে এক্সামে, যেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন এটা লেখেন কে, written by or drafted by, K draft করেন তোমরা জানো সব, বলো। Drafted by B N Rao. He was the legal adviser or বলা হয় constitutional adviser of Constituent Assembly. কোন কমিটি এই কাজ করেন? Drafting committee. Drafting কমিটির টোটাল কতজন ছিল? 7 মেম্বার্স। চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R Ambedkar. Indian constitution লিখতে ড্রাফটিং কমিটি কতদিন সময় নেয়? টোটাল 11টা সেশন, সরি, ড্রাফটিং কমিটি কতদিন সময় নেয়? 2 বছর 11 মাস 17 দিন, তাই তো? 2 বছর 11 মাস 17 দিন সময় নেয়। ইন্ডিয়ান কনস্টিটিউশনে ক্যালিগ্রাফি কে করেন? ক্যালিওগ্রাফি কে করেন জানো? প্রেম বিহারী রায়জাদা। ক্যালিগ্রাফি বললে অ্যাকচুয়ালি এভাবে বলা যায় না, একটা ইংলিশ ভার্সান করেন প্রেম বিহারী রায়জাদা, আর হিন্দি ভার্সান করেন বসন্ত কুমার বৈদ্য।
একটু গ্রুপে ডেকে নাও, বাকিরাও চলে আসতে পারবে। আচ্ছা, এর সঙ্গে আরেকটা ইম্পর্টেন্ট ইভেন্ট হচ্ছে ডেকোরেশন। ডেকোরেশন কে করেন? ডেকোরেশন করেন নন্দলাল বোস, যিনি সহজ পাঠের ছবি এঁকেছিলেন, এবং তার সঙ্গে ছিলেন রাম মনোহর সিনহা। ঠিক বলছে কি? তাহলে আমরা এটার উত্তর পেয়ে গেলাম, তাই তো? ওকে, নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। পলিটিক্যাল ফিলোসফার অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? Doctor B R Ambedkar, M N Roy, B N Rao, doctor Rajendra Prasad. B R Ambedkar কে ছিলেন? Chairman of drafting committee. Drafting কমিটির চেয়ারম্যান ছিলেন। এখানে এম এন রাও এর নিয়ে কিছু কথা আমি বলতে চাই। M N Roy, M N Roy real name কি ছিল? তার আসল নাম কি ছিল? রিয়েল নেম ছিল Narendranath Bhattacharya. He first gave first idea of Constituent Assembly. গণপরিষদের প্রথম ধারণা তিনি দেন। তাকে বলা হয় পলিটিক্যাল ফিলোসফার অফ ইন্ডিয়া। তার আরও অনেক ছদ্মনাম ছিল। এম এন রয়ের পুরো নাম হচ্ছে মানবেন্দ্রনাথ রয়। আরও অনেক সিউডোনেম ছিল। কিরকম? আরও অনেক সিউডোনেম ছিল, যেমন সি মার্টিন, ডক্টর মাহমুদ। আচ্ছা, he founded Communist Party of India. ভারতের কমিউনিস্ট পার্টি তিনি প্রতিষ্ঠা করেন কোথায়? অ্যাট তাসখান্দ। তাসখান্ডে তিনি ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা করেন। আর বিএন রাও কে ছিলেন? বললাম constitutional adviser of Constituent Assembly.
তিনি সংবিধান লিখেছিলেন, that is he drafted the constitution. এবার ডক্টর রাজেন্দ্র প্রসাদ কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছে first permanent chairman of Constituent Assembly, গণপরিষদের প্রথম স্থায়ী চেয়ারম্যান। তাহলে ফার্স্ট টেম্পোরারি কে? ফার্স্ট টেম্পোরারি চেয়ারম্যান কে ছিলেন? কে বলতে পারবে? ডক্টর সচ্চিদানন্দ সিনহা, তাই তো? লাইক কোথায় গো? আচ্ছা, and he became, eventually he became the first কি বলতে পারবে? First president. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। বয়েলের সূত্রের গাণিতিক রূপ কোনটা? বয়েলের সূত্রের গাণিতিক রূপ কোনটা কে বলতে পারবে বলো? বয়েলের সূত্র কি জানো? বয়েলের সূত্র বলছে স্থির উষ্ণতায় গ্যাসের চাপ, সরি গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতিক, ঠিক আছে? Very good. তার মানে কি হয়? তার মানে হয় P proportional 1 over V। দেখো অপশান ডিতে সেটা উত্তর করে দেওয়াই আছে। এটাকে আমরা লিখতে পারি PV মানে হচ্ছে কনস্ট্যান্ট, সেখান থেকে আমরা পাই P1 V1 equals P2 V2। এই সূত্রটি হচ্ছে বয়েলের সূত্রের গাণিতিক রূপ, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম জিডিপি নির্ণয় করেন কে? Option A Dadabhai Naoroji, option B হচ্ছে প্রশান্ত চন্দ্র মহলানবিশ, মহলানবিশ বানানটা একটু দেখতে হবে, উল্টো আছে, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল। কোনটা সঠিক উত্তর? একদমই ঠিক বলেছ, দাদাভাই নওরোজি। তাহলে দাদাভাই নওরোজি নিয়ে কি কি জানবো আমরা অনেকবার বলেছি, এটা নিয়ে খুব বেশি বলার নেই। তিনি ছিলেন পার্সি সম্প্রদায়ভুক্ত একজন ব্যক্তি, তাই তো? তাকে বলা হয় grand old man of India, ভারতের মহান বৃদ্ধ। 3 times president of INC, জাতীয় কংগ্রেসের 3বার সভাপতি হয়েছিলেন। 1860 সালে তিনি একটা অর্গানাইজেশন প্রতিষ্ঠা করেন যেটার নাম হচ্ছে ফার্স্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন। তিনি একটা বিখ্যাত বই লিখেছিলেন, বইয়ের নাম হচ্ছে Poverty and Un-British Rule in India. এই বইটাতে তিনি দুটো উল্লেখযোগ্য কাজ করেন। একটা থিওরি দেন যেটা হচ্ছে drain of wealth theory, R tried to calculate GDP, that is GDP calculation, যেটা তোমরা উত্তর দিলে একবারেই ঠিক দিলে। পার্সি ভাষায় একটা নিউজ পেপার তিনি বের করেন, পার্সিয়ান নিউজ পেপার তিনি প্রকাশ করতেন, যেটার নাম ছিল রাস্ত গাপ্তার। ঠিক আছে, এবার কি হয়, elected in British Parliament ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত হয়েছিলেন অ্যাজ ফার্স্ট ইন্ডিয়ান, প্রথম ভারতীয় হিসেবে। ঠিক আছে, এবারে দ্বিতীয় অপশানটা দেখো, পিসি মহালানবিশ দেওয়া আছে। পিসি মহালানবিশ আমি একটু তোমাদের বলে দিতে পারি, পিসি মহালানবিশকে বলা হয় father of statistics in India, ভারতে স্ট্যাটিস্টিক্সের, রাইট? আচ্ছা, এবারে এই পিসি মহালানবিশের একটা ইম্পর্টেন্ট কিছু ডেটা তোমাদের জানতে হবে। কীরকম ডেটা তোমাদের জানতে হবে না, তার জন্মদিন হচ্ছে 29 জুন, এটা বার্থডে, তার জন্মদিন, এই জন্য 29 জুনকে বলা হয় ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে। অ্যান্ড তিনি ডিজাইন করেছিলেন সেকেন্ড 5 ইয়ার প্ল্যান, যে কারণে বলা হয় Mahalanobis model, right? Next question, রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায় রয়েছে? রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায় রয়েছে? একদমই ঠিক বলছো, নিউ ইয়র্কে রয়েছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদর দপ্তর। এই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ, তার মানে UNSC, United Nation Security Council, এখানে টোটাল 15 মেম্বার্স রয়েছে, 15টা মেম্বার রয়েছে, যার মধ্যে দুরকম মেম্বার দেখা যায়, একটা হচ্ছে পার্মানেন্ট, আগের ক্লাসেই বলে দিয়েছিলাম, একটা পার্মানেন্ট মেম্বার, আর একটা হচ্ছে non permanent member. Permanent member হচ্ছে 5টি দেশ, একটা হচ্ছে ফ্রান্স, দ্বিতীয় হচ্ছে রাশিয়া, তৃতীয় হচ্ছে USA, United States of America, চতুর্থ হচ্ছে চায়না, যাকে কেউ চায় না, আর চতুর্থটা হচ্ছে পঞ্চম হচ্ছে ইংল্যান্ড। নন পার্মানেন্ট মেম্বার হচ্ছে 10টা, ঠিক আছে? এদের টেনিওর হচ্ছে 2 বছর, 2 বছর করে এরা থাকতে পারে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, ভারতের কতগুলি রাজ্যে বিধান পরিষদ আছে? নেক্সট কোয়েশ্চেন, ভারতের কতগুলি রাজ্যে বিধান পরিষদ রয়েছে?
অপশান এ হচ্ছে 5, অপশান বি হচ্ছে 6, ক্রিয়েটেড অর।